আচ্ছা, এই নিয়ে বৃষ্টি কতদিন হচ্ছে বলুন তো? আমি না কাউন্ট করতেই ভুলে গেছি, দশ দিনের মতো হবে বোধহয়। কন্টিনিউয়াস এই বৃষ্টিটা কিছুতেই থামছে না। আর এই বৃষ্টির দিনে আনহেলদি পরিবেশে আনহেলদি খাবার, নদী খেতে চেয়েছিল কাপ নুডলস। অনেকদিন ধরেই বাবাকে বলছিল, কাপ নুডলস লাস্ট খেয়েছিলাম আমরা যখন ওই সিকিম বেড়াতে গেলাম, তখন বাসে দিয়েছিল বোধহয়, তখনই নদী প্রথম কাপ নুডলস খেয়েছিল আর ওর এত ভালো লেগেছিল, তখন থেকেই মাঝে মাঝে বলে কাপ নুডলস আনবে, কাপ নুডলস আনবে। তো আমি যথারীতি বারণ করি, কারণ খাওয়া ভালো না। তো আজকে ওর বাবাকে বললাম যে ঠিক আছে, এতদিন ধরে যখন বলছে একটা আনো, তো সবারই জন্যই এনেছে। সবারই জন্য বলতে আমার শ্বশুরমশাই এসব খান না, তো কোনো কথাই নেই, শুধু আমি, মা, মিস্টার মুখার্জি আর নদীর জন্য। অনেকদিন মাঝখানে যোগার গ্যাপ হয়ে গেছে, বুঝতে পারছি শরীরে, কেন বলুন তো? আগে যখন স্ট্রেচিং করতাম না, খুব কমফোর্টেবলি করতাম। আজকে স্ট্রেচিং করতে গিয়ে আমার বাঁ হাতে এত বেশি খ্যাচকা মতো একটা লেগে গেছে না, কন্টিনিউয়াস পেন হয়ে যাচ্ছিলো। তারপর থেকে প্রথমে বুঝতে পারছিলাম না যে কি হয়েছে কি হয়েছে, তারপরে বুঝলাম আচ্ছা এখান থেকেই ওদের খ্যাচকাটা লেগেছে। যোগা তো বিভিন্ন ধরনের পশ্চার আছে, তো প্রথমে না বেসিকগুলো করে তারপরে আস্তে আস্তে ইন্টেন্সগুলো করতে হয়। তো আমি আগে তো প্রো ছিলামই, বাট এই যে মাঝখানে গ্যাপটা চলে গেছে, এই একদিনের পরে আমি হঠাৎ করে এই ইন্টেন্স ওয়ার্কআউট বা ইন্টেন্স যোগাটা করে ফেলেছি, তখনই খ্যাচকাটা লেগে গেছে। এই হচ্ছে ব্যাপার। এই ঘটনাটা কিন্তু একদম সত্যি। আমরা যে সমস্ত ওই অ্যান্টি রিঙ্কল ক্রিমের পেছনে ছুটে বেড়াই না, যদি ঠিকঠাক মতো প্রত্যেক দিন আমরা যোগা করি মোটামুটি আধ ঘন্টার মতো, তাহলে কিন্তু কোনো অ্যান্টি রিঙ্কল ক্রিমের দরকারই পড়বে না, শুধু নর্মাল ময়েশ্চারাইজারই দারুণ কাজ করবে। কিন্তু সারাদিন ল্যাদ খেয়ে পড়ে থাকলে সপ্তাহে তিন দিনও যদি এক্সারসাইজ না করেন, যতই অ্যান্টি রিঙ্কল ক্রিম মাখুন না কেন, হুম হুম কাজ কিন্তু হবে না সেরকম। তবে হ্যাঁ, এক একজনের না এরকম থাকে যে তারা জন্মগতই ব্যাপারটা বা হেরিডিটারি বলতে পারেন, তাদের না বয়সই বাড়ে না, মানে অদ্ভুতভাবে, মানে ষাট বছর পঁয়ষট্টি বছর পর্যন্ত চামড়া পুরো টান টান। সেটা কিন্তু বংশগত ব্যাপার। তুমি যতই উল্টো পাল্টা খাবার খাও, যতই তেল মশলা খাও, তোমার স্কিনে পিম্পল বেরোয় না, তোমার স্কিন একদম চকচকে, সেটাও কিন্তু বংশগত ব্যাপার, ঠিক আছে? তো আমরা ব্লেসড, সবাই তো হয় না, যারা হয় না তাদের ক্ষেত্রে মানতে হয়, এই হচ্ছে একটা ব্যাপার। যদিও আজকে যে এক্সারসাইজগুলো আমি করছি বা যোগা করছি, এগুলো না টেনশন ফ্রি করার জন্য, মানে নিজের মাথাকে ঠিকঠাক রাখার জন্য, স্টেবল রাখার জন্য। আমি সপ্তাহে দুদিন করে এখন ভাবছি ওই নর্মাল পিসিওডির জন্য ওয়ার্কআউট করব, আর দুদিন করবো ওই স্ট্রেস রিলিফের জন্য, আর বাকি একদিন দেখা যাক, যে কোনো স্ট্রেচিং ফেচিং যা হোক কিছু একটা করে নেবো। যোগা বা এক্সারসাইজ করার পর সবাই হেলদি খাবার খায়, আজকে আমি আনহেলদি খাচ্ছি। এই কাপ নুডলসের নদী অনেকদিন ধরেই খেতে চাইছিল, তো সবারই জন্য, মানে আমার, নদীর, মায়ের আর মিস্টার মুখার্জি, চারজনের জন্য। আমার আর মিস্টার মুখার্জি ভেজ, আমি এমনিতে চিকেন খাই না, আর নদীর জন্য হচ্ছে চিকেন নিয়ে এসেছে। আজকে সকালে ব্রেকফাস্ট এইটাই, আনহেলদি, মোস্ট আনহেলদি ব্রেকফাস্ট। তোমাকে জিজ্ঞাসা করে না তোমার স্কিন এত ভালো কি করে, বলবে যে সবসময় আমি হেলদি খাই, বাড়ির খাবার খাই, তোমাদের মতো উল্টো পাল্টা জাঙ্ক ফুড খাই না, তাই আমার স্কিন এত হেলদি, তাই না বলো? এই জন্য কিছু মাখার দরকার পড়ে না।
হ্যাঁ, আমি তো বাড়ির আমি বাড়িরই খাবার খাই তো, আমি তো বাইরের খাবার কিছুই খাই না।
ওটাই তো বলছি, ওটাই তো বলছি, এই জন্য মাখার দরকার পড়ে না, ভালো খেলেই তবে স্কিন ভালো হবে। কিন্তু আমরা ভালো খাই না, তাই আমাদের স্কিনও ভালো না।
কাপ নুডলসটা খেতে এত ভালো লাগে কেন বলুন তো? নর্মাল ম্যাগির থেকেও বেশি টেস্টি লাগে, ভগবান জানে। নুডলসগুলো দেখুন কি সুন্দর ছাড়া ছাড়া, পুরো স্যুপ স্যুপ করে মুখে চলে যায় একদম, যাকে বলে। এখন চিকেন খাচ্ছি না বলে তা না, আমি কিন্তু কাপ নুডলস এমনি ভেজটাই বেশি পছন্দ করি। আজকে আবার মিস্টার মুখার্জি স্পাইসি ভেজ নিয়ে এসেছিল, ও বাবা সে কি ঝাল! এত বৃষ্টি ভালো লাগছে না যে।
আজকাল তো একটু একটু কমছে, আবার হচ্ছে। সকালে কিরম ঝড় এসেছিল দেখেছো?
হ্যাঁ, পুরো একদম পাগল করা ঝড়।
হুম।
আচ্ছা, এখানে মাশরুম আমি একটু হলুদ গরম জলে একটু ভিজিয়ে রেখে দিয়েছি, এটা আজকে হবে মঙ্গলবারে। মাশরুমটাকে ভিজিয়ে রেখে এসে আমি এখন কাপ নুডলস খেতে বসেছি। মিস্টার মুখার্জিরটাও নিয়ে এসেছি, ওকেও খেতে বললাম। এই একবার যদি আমি রান্নাঘরে রান্না করতে লেগে যাই না, এই খাওয়া ভুলে যায়। কাপ নুডলসে গরম জল ঢেলে সে ঠান্ডাও হয়ে যায়, আমার মনেও থাকে না। কি তোমারটা খাবে না নাকি? আমি খেয়ে নেবো?
হ্যাঁ, কেন, কেমন লাগছে?
হ্যাঁ, এইসব আনহেলদি জিনিস তো ভালো লাগেই খেতে।
হ্যাঁ, যে কোনো জিনিস খেতে ভালো মানে আনহেলদি হবে মানেই খেতে ভালো হবে।
কালকের গুলে রাখা সেই হেয়ার প্যাক, এর মধ্যে একটা ডিম দেবো। তবে হ্যাঁ, ডিমের কুসুম দেবো না, ডিমের সাদাটা দেবো। ডিমের সাদা দিলে নাকি না চুলটা বেশি আর কি ওই শাইনি হয়, বাট ডিমের কুসুমটা যদি দেওয়া হয় না তাহলে হয়তো চুলটা একটু বেশি রাফ হয়ে যেতে পারে। যাই হোক, এটা আমার শোনা কথা, আমি জানি না, আমি নিজে পরীক্ষা করেও দেখিনি ব্যাপারটা। তো দেখুন কি সুন্দর হেয়ার প্যাকটা রেডি হয়ে গেছে। এরপরে ভালো করে গোড়ায় অ্যাপ্লাই করব। এটা কিন্তু গোড়ায় অ্যাপ্লাই করাটি জিনিস, পুরো মাথায় দরকার নেই। হ্যাঁ, যদি মনে হয় যে হেনাটা আরেকটু বেশি দিয়ে চুলটা কালার করতে চাইছেন তাহলে পুরো চুলে দিতে পারেন। এইসব অ্যাপ্লিকেশনের সময় না অবশ্যই একটা প্লাস্টিকের গ্লাভস পরে নিই, নাহলে একদম নখের অবস্থা খারাপ। এমনিতেই রান্না করে করে আমাদের সবারই নখের অবস্থা খারাপ হয়েই থাকে, পেঁয়াজ রসুন কেটে কেটে। তার মধ্যে মেহেন্দি ঢুকলে তো একদম ছাড়তেই চাইবে না, অদ্ভুত একটা বিচ্ছিরি কালার। আর সাথে আমার কোলাবোরেশন শ্যুটও আছে। এবার হাতে প্রোডাক্টগুলো নিয়ে দেখায়, তখন যদি হাতের অবস্থা এরকম বাজে হয় না, আমাকে বের করে দেবে, বলো দূর হও এখান থেকে তুমি। দেখুন সত্যি কথা বলতে কালার আমার পুরোপুরি চলে গেছে। কালার করলে প্রথমেই বলেছিলাম যে কালার রিটেনিং শ্যাম্পু ইউজ করতে হবে, নাহলে বেশি দিন থাকবে না। আর অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু দিয়ে যদি ইউজ করেন সেটা দুদিনের মাথায় আপনার সমস্ত কালার উঠে যাবে। তো আমারও তাই হয়েছে। হেয়ার প্যাক লাগানো কমপ্লিট, এবারে যাই নিচে যাই রান্না করতে। দেখুন সত্যি কথা বলতে কি মাশরুমের রেসিপি আমি শেয়ার করে করে আমি বুড়ি হয়ে গেছি, ঠিক আছে। এতবার শেয়ার করেছি যে লোকে বেশিরভাগ ব্লগে আমার মাশরুমের রেসিপি দেখতে পাবে, তো সেই জন্য আলাদা করে আর করছি না।
পেঁয়াজ দিয়ে দিলাম।
হ্যাঁ, এইটা না আমার নতুন কড়াই, ঠিক আছে। হ্যাঁ, এটা লোহার কড়াই, কিন্তু কেন জানি না এটা ভালোভাবে ক্লিন হচ্ছে না। আমি অনেক রকম কিছু দিয়ে পরিষ্কার করার চেষ্টা করছি, ঠিক আছে, কালোই রয়েছে। লোহার কড়াই আমার দিদিভাইরা করতো না, মাজতে মাজতে পুরো সাদা হয়ে যেত। কীভাবে করতো কে জানে, দিদিভাইরা অবশ্য ছাই দিয়ে মাজতো, কারণ ছাই আমি কোথায় পাই। দেখি মিশো থেকে একটা না বাসন মাজার একটা পাউডার আনিয়েছি, বলছে নাকি যে কোনো দাগ উঠে যাবে, খুব পুরনো দাগ হলেও নাকি খুব সুন্দর উঠে যাবে। তো দেখা যাক, হাতে আসুক তারপরেই বুঝতে পারবো। আজকে নদীর খুব আনন্দ, মাশরুম খেতে খুব ভালোবাসে। দেখি একটা ডিম টিম ভেজে দেবো। এমনিতে বাবা মায়ের জন্য কিন্তু মাছই হয়েছে, নদী মাছ খাবে না বলেই আমি ওর জন্য ডিম ভেজে দেবো। বেশ ঝাল ঝাল কাঁচা লঙ্কা দিয়ে করেছি, গরম ভাত ঘি দিয়ে মেখে মাশরুম, ব্যাস আর কি চাই। স্কুল থেকে ফিরে গেছে ম্যাথস এক্সাম দিয়ে, কেমন হয়েছে মামা? ভালো হয়েছে। এখন ম্যাথসের ব্যাপার, এই দিক থেকে একটু এদিক হলে যদি ওপরে যে ও ওয়ানগুলো হাতে রাখতে হয় ওগুলো মনে করে অ্যাড করেছিলিস সাব ইয়ে অ্যাডিশনের সময় সাবট্রাকশনের সময়? হ্যাঁ, ওয়ানগুলো অ্যাড করেছিলিস ওপরে?
আমি এত ভয়ের মধ্যে থাকি না, বিশেষ করে ম্যাথস নিয়ে, কারণ ম্যাথসে কি বলুন তো পুরো একদম প্রপার একটুখানি সিলি মিস্টেকের জন্য পুরো ফট করে নাম্বারটা চলে যায়।
ম্যাম করবো না।
মানে কিছুই না, বাচ্চাদের এইটুকু ভুলের জন্য নাম্বার তো কাটা যাবে সেটা ব্যাপার না, বাট যখন আমি প্রচুর মানে খেটে ওকে পড়াই না, তখন উনি সেটা ভুল করে এটা আফসোস লাগে আর কি, আর কিছুই না। তো যাই হোক, আমি চুলটা তো ধুয়ে নিয়েছি, মুখে একটু চন্দনও লাগিয়ে নিয়েছি। আমি এখন চন্দন লাগাচ্ছি পিম্পলগুলো দূর করার জন্য।
এই প্যান্টটা পরি।
তুই তো এগুলো রাত্রেবেলা খুলেছিস, চন্দনটা লাগিয়ে না মুখটা ঠান্ডা থাকে, আর অনেকটা দাগ ফাগ অনেক কিছু কমে গেছে চন্দন ফন্দন লাগিয়ে।
হ্যাঁ, তোমার অনেকক্ষণ দাগগুলো অল্প অল্প করে উঠে গেছে, আর পিম্পল নেই।
হুম, আর পিম্পল নেই মুখে বল।
মেকআপ করলে একটা এখানটায়, একটা এখানটায়।
সে ওরকম টুকটাক বেরোবে। তারপরে কি মেকআপ করবো না বলুন তো? মাঝে মাঝে একটু বাইরে বেরোবো, সেজে গুজে একটু মেকআপ ফেকআপ করবো না, একটু হালকা মেকআপ করে বেরোই আর কি, প্রেজেন্টেবল লাগার জন্য। আর তখনই তারপরের দিন নাকে একটা এখানে একটা বেরিয়ে যায়। যাই হোক, এটা অনেকটা কমে গেছে। আপনারা জিজ্ঞাসা করছিলেন না যে মুখে কি লাগাচ্ছ, আমি শুধু চন্দন আর নিম পাতা লাগাচ্ছি, আপনারাও লাগান, খুব সুন্দর কাজ দেবে। তো ভাত আনি তো।
হ্যাঁ,
আজকে অনেকদিন পর আমি আর রুকসানা ভাবছি একসাথে চা খাবো। নদী ঘুমোচ্ছে এখন, ও ঘুমুক, আমি আধ ঘন্টার মতো ঘুরে চলে আসি। অনেকদিন পর রুকসানার আমি ইয়ে করছি, বাড়ি থেকে পেয়ারা পারছি। এই যে, এই তো সুইমিং পুলটা কবে পরিষ্কার করবি রে, একদিন নামবো। এই দেখুন কত বড় বড় পেয়ারা হয়েছে, এই বাবা। এই যে না, এখানে একটা ছোট্ট কিন্তু পাকা। এই যে মা, পড়ে যাবি, যা যা। সব বাইক চালাচ্ছে। রুকসানার ফার্মে কত শশা হয়েছে দেখুন, ও ঢেঁড়সও হয়েছে, এই দেখুন ঢেঁড়স।
হুম।
আমার তো সে পাট শাক আর খাওয়া হলো না।
এই যে কত পাট শাক আছে তুই নিয়ে খা না।
এই দেখুন শশা ধরে আছে, কি সুন্দর ছোট্ট ছোট্ট দেশি শশা।
এই তুলে নে, তুলে নে, এটা ম্যাচিওর্ড হয়ে গেছে।
এই যে পেকে গেছে, দেখেছিস?
হ্যাঁ নে নে, এই তো আরো আছে, এগুলো আমরা খেয়ে ফেলি। তুলে নে।
তোল তোল। ওকে, ব্যাপারটা হচ্ছে যে আজকে আমরা ফুচকা খাবো, ঠিক আছে? আজকে আমি, রুকসানা, নদী আর রোশন চারজনে মিলে ফুচকা খাবো। কিন্তু ফুচকা এখন এসে পৌঁছায়নি, ফুচকা ডেকে কোথায় পালিয়ে গেল কে জানে। কি কি প্র্যাকটিস করছিস তুই?
না,
ফ্লেক্সিবিলিটি।
হ্যান্ডস্ট্যান্ড দেখিয়ে দিই তোমাদের। আরেকবার।
হ্যাঁ, তুই দিতে উল্টে গেলি যে তুই।
ওরা মায়া।
যা নদী ফুচকা খাবি চল।
ঠিক আছে, কিছু না, চল। এমন ফুচকা খেয়েছি না যে ফুচকা খেয়ে এসে রাত্রেবেলা আর কিছু খেতেই পারলাম না। না আমি পেরেছি না নদী, নদীকে তাও হাফ রুটি আমি জোর করে করে খাইয়েছি, আমি আর কিছু খাইনি। অনেক দিন পর মানে মানে কি বলুন তো, ফুচকাটা আগে আমার না অতটা ভালো লাগতো না, বাট এখন আমার এত ভালো লাগে, এত ভালো লাগে যে মনে হয় না দুদিন ছাড়া যায় ফুচকা খাই। এই ফুচকার টেস্ট অত ভালো না হলেও মনে হয় না খাই। আরামবাগের মতো ফুচকা কিন্তু এখানে না। আরামবাগের ফুচকাটা অসাধারণ, অসাধারণ, পাগলা করা ফুচকা। ওই সত্যি কথা বলতে কলকাতায় আমার একমাত্র অনেক বছর পর ফুচকা ভালো লাগলো। আমি নর্থের সব জায়গায় ফুচকা খেয়েছি, বাট এই সেদিনে জেমস লংয়ের ওখানে সাগরের ফুচকা দারুণ করে, ফাটাফাটি। আর একটা জায়গায় খেয়েছি, সেটা হচ্ছে ঠাকুরপুকুরে ওয়াও মোমোর পাশে, ঠিক আছে, সামনে একজন বসে, ওই ভদ্রলোক, বেশ ভিড় হয় ওই ওখানেও। আমি আর দিদিভাই একবার খেলাম না, ওটাও দারুণ ফুচকা ছিল। মানে কয়েকটা ফুচকা আমার বেশ বেশ ভালো লেগেছে, আর বাকিগুলো অ্যাভারেজ আর কি। ওই আর কি। আমার না তেঁতুল জলের টক বেশি ভালো লাগে, আমার ওই লেবু, গন্ধরাজ লেবু মানে ফুচকার সঙ্গে যায় না। ফুচকা মানেই তেঁতুল জল সামহা আমার একটা জিনিস কাজ করে। নদী তো ফুচকা এত ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে, কনস্ট্যান্ট। আমি যতগুলো ফুচকা খেয়েছি ও সমানে অতগুলো ফুচকা খেয়ে গেছে। আমি আবার গাড়িতে ভালো করে শ্যুট করতে পারবো ফাইনালি। এই আমি এখন কোথা থেকে শ্যুট করছি বলুন তো? আমি একটা দারুণ জিনিস কিনেছি, সেই জিনিসটাকে ইউজ করে আমি এখন মিররে লাগিয়ে করছি। একটা তোমার ফোন থেকে একটা শ্যুট করো, কিরমভাবে ফোনটা কিরমভাবে ফোনটা লাগিয়েছি। এখন ব্যাকগ্রাউন্ডে লাইট আছে না, বেশি জুম করো না। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে, এটা একটা গ্যাজেট, ঠিক আছে। এটা আমি এমনি র্যান্ডমলি ইনস্টাগ্রামে দেখে কিনেছিলাম, বাট এই জিনিসটা বুঝতেই পারছিলাম না যে কিভাবে মানে অ্যাপ্লাই করে, পড়ে যাচ্ছিল বারবার, ঠিক করে লাগাতে পারছিলাম না। এই আজকে অনেক ট্রাই করার পর লাগিয়েছি এই জিনিসটা। এটা যে কোনো কাচের ওপরে বা কোনো সানমাইকা হোক, কোনো শক্ত মেটেরিয়ালের উপরে এটা খুব সুন্দরভাবে স্টিক করা যায়, মোবাইলটা এইভাবে রাখা যাবে। আমি না ভয়ে আছি, ওই জন্য তলায় হাত দিয়ে যদি পড়ে যায় ওই জন্য। কিন্তু এটা সব থেকে বেস্ট শ্যুট করা যাবে গাড়ির ভেতরে, দারুণ শ্যুট করা যাবে, বা গাড়ির বাইরের কাছে লাগিয়েও বাইরে শ্যুট করা যাবে, বুঝতে পেরেছো? জিনিসটা হচ্ছে এইটা, ঠিক আছে। এই দিকটা হচ্ছে ভ্যাকিউমের মতো স্টিক করতে হয় যে জিনিসের ওপরে বা যে কোনো সারফেসের ওপরে, আর এইখানটা মোবাইলটা লাগাতে হয়। ম্যাগনেটিক সারফেস আছে এটাতে, দারুণ কাজ করে। এটা আমি গাড়ির মধ্যেও লাগানো থাকে, জিপিএস ফিপিএস দেখার জন্য এগুলো লাগানো থাকে, আমি দেখেছি অনেকবার। তো এটা আজকাল আমরা ব্লগাররা ইউজ করছি। সবসময় তো আর ট্রাইপড হাতে নিয়ে বয়ে নিয়ে যাওয়া সম্ভব হয় না, তো বড় জিনিসটা, তখন এইটা জিনিসটা ক্যারি করবো, যেখানে সেখানে লাগিয়ে এবার শ্যুট করতে পারবো। দারুণ জিনিসটা। তবে হ্যাঁ, লিঙ্ক শেয়ার করতে পারবো কিনা জানি না, কারণ অনেক দিন আগে, প্রায় পাঁচ ছ মাস আগে এটা আমি কিনেছিলাম একটা ইনস্টাগ্রাম পেজে, র্যান্ডামলি আমার কাছে এসেছিলো, আমি কিনে নিয়েছিলাম। তো ওই পেজের কী নাম এটাতে লেখা থাকবে, দাঁড়ান এক মিনিট দেখি। এই যে integrated folding double sided absorption. তবে জিনিসটা কিন্তু ভীষণ কাজের, আজকে বুঝলাম, এতদিন বুঝিনি।